হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ভূমিকম্পের স্থায়িত্ব সম্পর্কে জানব। দেখো, ভূমিকম্পের স্থায়িত্ব সাধারণত কয়েক সেকেন্ড হয়ে থাকে, কিন্তু এই কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যেতে পারে ব্যাপক ধ্বংসযজ্ঞ। ভূমিকম্পের মাত্রা অনুযায়ী ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম রিক্টার scale. রিক্টার স্কেলে এককের সীমা এক থেকে দশ পর্যন্ত। এই স্কেলে মাত্রা পাঁচের বেশি হওয়া মানেই ভয়াবহ দুর্যোগের আশঙ্কা। ভূমিকম্প এক ডিগ্রি বৃদ্ধি পেলে এর মাত্রা দশ থেকে বত্রিশ গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা পাঁচ থেকে পাঁচ দশমিক নয় নয় হচ্ছে মাঝারি, ছয় থেকে ছয় দশমিক নয় নয় হচ্ছে তীব্র, সাত থেকে সাত দশমিক নয় নয় হচ্ছে ভয়াবহ এবং আটের উপরে গেলে এটা অত্যন্ত ভয়াবহ।